আছে, কালার কন্ট্রাস্ট ডিজাইনটা, এটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো চলেন এটা আমরা দেখে ফেলি। এন্ড টোটাল ড্রেসটা আরো বেশি নাইস। নাও এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা আছে, খুব সুন্দর একটি কালার কন্ট্রাস্টে পাচ্ছি। এন্ড এই ড্রেসগুলো আপনি এভরিডে একদম নিউ নিউ করে পরতে পারবেন যদি কয়েকটা রেখে দেন। সো কয়েকটা পারচেজ করে রাখলেই কিন্তু আপনি প্রতিদিনই দেখা যাচ্ছে আপনি একদম নিউ নিউ ড্রেস পরতে পারছেন। এন্ড এটার যে প্যান্ট পিসটা আছে এটার কালারটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর একটি মিষ্টি টাইপের কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের ডেলিভারি চার্জটাও বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ করে থাকছে। সো একদম ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। আর আমি যেই শাড়িটা পরে আছি আজকে এটাও কিন্তু আমাদের পেজেরই থাকছে। সো যারা এই সুন্দর শাড়িটি নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।